কোনো রকমের তেল ছাড়া রোদে দেওয়ার ঝামেলা ছাড়া প্লাস্টিক আচার বানিয়ে দেখাবো। আসসালামু আলাইকুম viewers, welcome back to my Miracle Kitchen. এই আচারটাকে প্লাস্টিক আচারও বলতে পারেন, আবার বার্মিজ আচারও বলতে পারেন। তো এই আচারটা বানানোর জন্য আমি এখানে মিডিয়াম সাইজের 5টা আম নিয়েছি। এখানে প্রায় 1 কেজি আমের মতো হবে। আমগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আটিটা ছাড়িয়ে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। কাটার পরে কিন্তু আমগুলো ধোয়া যাবে না, একদম ছোলার আগেই আমগুলো ধুয়ে নিতে হবে। তারপর ছুলে শুধু এরকম কেটে নিতে হবে। মোট কথা, কাটার পরে পানি লাগানো যাবে না। তো এখন এইগুলো এই পর্যায়ে আছে। এই পর্যায়ে আমি চুলায় একটা বড় হাঁড়িতে একটু বেশি পরিমাণে পানি দিয়েছি। পানিটা এরই মধ্যে কিন্তু বলক এসে গেছে। বলক এসে যাওয়ার পর আমি যে আমগুলো কেটে রেখে দিলাম সেই আমগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর ঘড়ি ধরে 10 থেকে 12 সেকেন্ড অপেক্ষা করতে হবে। 10 থেকে 12 সেকেন্ড পর আমি এরকম একটা ছাঁকনি দিয়ে আমগুলো পানি থেকে এভাবে ছেঁকে তুলে নিলাম। সবগুলো আমি এভাবে ছেঁকে তুলে নিলাম পানি থেকে। এই তো দেখুন, এই যে আমগুলো নেওয়া হলো, এর মধ্যে কিন্তু কোনো পানি নাই। আমগুলোকে 10-12 সেকেন্ড পানির মধ্যে ডুবিয়ে ওঠানোর মানে হলো আমগুলোকে একটু গরম করলাম। তো এই গরম অবস্থাতেই এখানে আমি 2 কাপ চিনি দিয়ে দিলাম। আর আমের এই গরমে চিনিগুলো খুব দ্রুত গলে যাবে। এভাবে আমগুলোকে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে চিনিগুলোর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। আর তারপর এভাবেই ঢেকে রেখে দেব প্রায় 15 থেকে 20 মিনিটের জন্য। আর এভাবে করে চিনিটা মাখিয়ে রাখলে আমগুলো অনেকটা চিনির রসই শুষে নেবে, আর তাই আমগুলো যখন আমি জাল করব তখন একদম গলে যাবে না। এখন আমি আমগুলোকে এভাবে ঢেকে রেখে দেব প্রায় 15 থেকে 20 মিনিটের জন্য। 15-20 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। আর এই যে দেখুন, আমের মধ্যে যে চিনিগুলো দিয়েছিলাম, চিনিগুলো খুব সুন্দর মতো গলে গেছে, একদম পানি হয়ে গেছে আর অনেকটা রস কিন্তু আমের মধ্যে ঢুকে গেছে। তো এখন আমি চলে যাব চুলায়। আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে আমি চিনির পানি সহ আমগুলো দিয়ে দিলাম। আর চুলাটাও এর মধ্যে জ্বালিয়ে দিয়েছি। চুলার আগুনটা আছে মিডিয়াম টু লো হিটে। এখন এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচেরও একটু কম লবণ, 2-3টা এলাচ, 2টা তেজপাতা টুকরো করা আর সামান্য পরিমাণে হলুদের গুঁড়া। তারপর স্প্যাচুলা দিয়ে এভাবে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এরই মধ্যে 2 ফোঁটা গ্রিন ফুড কালার দিয়েছিলাম, ক্যামেরা অফ ছিল, আমি সেই জন্য দেখাতে পারিনি। তো এই কালারটা দিলাম সুন্দর একটা কালারের জন্য। তারপরে আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। কিছুক্ষণের মধ্যেই বলক এসে গেছে। এই আচারটা বানাতে তেমন বিশেষ কোনো মশলাও লাগে না, আবার তেলও লাগে না, আবার রোদ্রেরও কোনো প্রয়োজন নেই। রোদে দেওয়ার কোনো ঝামেলা নেই। আপনি রোদ না থাকলেও এই আচারটা বানিয়ে ফেলতে পারবেন কোনো রকমের কোনো ঝামেলা ছাড়াই। তো কিছুক্ষণ পর পর এভাবে একটু নেড়ে চেড়ে দিতে হবে আর জাল করতে হবে 25 থেকে 30 মিনিট। এই পর্যায়ে আচারটা সংরক্ষণের জন্য ভিনেগার দিয়ে দিলাম 2 টেবিল চামচ। নাড়াচাড়া করতে হবে একদম আলতো হাতে, অনেক বেশি জোরে জোরে নাড়াচাড়া করলে কিন্তু এগুলো একদম ভেঙে যাবে। এগুলো কিন্তু ভাঙা যাবে না, এগুলো আস্ত আস্তই থাকবে, আমগুলো একদম ট্রান্সপারেন্ট হয়ে যাবে। আচার কিন্তু প্রায় বানানো হয়ে গেছে। আমি তেজপাতাগুলো তুলে নিচ্ছি। আর সর্বমোট আমি জাল করলাম 25 থেকে 30 মিনিট। কারো কারো চুলায় অবশ্য আরেকটু সময় কম বা বেশি লাগতে পারে আগুনের তারতম্যের জন্য। তো একদম কমপ্লিট হয়ে গেছে আচারটা। আমি এখনই চুলাটা বন্ধ করে দিলাম। এখন অপেক্ষা করব ঠান্ডা হওয়ার জন্য। এরই মধ্যে কিন্তু আচারটা ঠান্ডা হয়ে গেছে। এই যে দেখুন, কেন বলেছি আমি যে প্লাস্টিক আচার, এই যে একদম প্লাস্টিকের মতন ট্রান্সপারেন্ট কিন্তু দেখা যাচ্ছে। কি সুন্দর লাগছে না? আমার বড় ছেলে কিন্তু এই আচারটা অনেক পছন্দ করে। আমি আচারটা বানানোর পরের দিন ভয়েস দিতে আসছি, এর মধ্যে কিন্তু আচার অলরেডি খেয়ে ফেলেছে। আমার ঘরে কিন্তু আচার নাই, আবার বানানোর কথা বলে দিয়েছে, আবার ওকে এই আচারটা বানায় দিতে হবে। এই আচারটা যদি আপনি ফ্রিজে রেখে দেন আপনি 1 বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। আর ফ্রিজ ছাড়া যদি রাখেন আপনি 5-6 মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। আমার আজকের এই আচারের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তীতে আরও সুন্দর সুন্দর মজার মজার রেসিপি পাওয়ার জন্য। আজকের মতো আচারের এই ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মিরাকেল কিচেনের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।